আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় বলি যে মানসিক অবসাদের কথা বলি, যে ডিপ্রেশন যেটাকে আমরা বলি, যে আমরা খুব মানসিক অবসাদে আছি। আসলে এই মানসিক অবসাদের অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে দেখা যায় যে যে কোনো ঘটনার প্রতিক্রিয়া হিসাবে সবসময়ের জন্য একটু মনমরা ভাব আমাদের মধ্যে থাকে, কিংবা কোনো বিশ্বাসঘাতকতার শিকার যদি হই তাহলে সেরকম হয়। কেউ হয়তো কথা দিয়ে কথা রাখলো না, কিংবা চরম কোনো বিপর্যয় কেউ ডেকে নিয়ে আসলো, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই মানে নানা চিন্তা এবং ওইটা নিয়ে ভাবতে ভাবতে একটা মনের ভিতরে একটা অশান্তি, একটা মনের ভিতরে কীরকম একটা চঞ্চলতা, কি করি, এইরকম একটি অবস্থা হয়, যেটাকে আমরা বলি যে অস্থিরতা। এই অস্থিরতা থেকে আমাদের এই মানসিক অবসাদ আসে। সেই সাথে সাথে দেখা যায় যে কোনো শোক, কোনো মৃত্যুর কারণে, প্রিয়জনের মৃত্যুর কারণে অথবা কোনো দুঃখ পাওয়া থেকে আমাদের এই মানসিক একটি অবসাদ আসে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু কিছু মানুষ আমরা বা খুব উদ্ভট চিন্তা করি, যেটা বাস্তবতার সাথে সম্পর্কিত নয়, এরকম একটি বিষয় হতে পারে। তো সেই যে উদ্ভট চিন্তা করা, যেটা বাস্তব নয়, সেরকম আমরা চিন্তা করি। তারপরে দেখা যায় যে নানা চিন্তা করতে করতে আমাদের অনেক সময় যে নিদ্রাহীনতা আসে, রাত্রে আমরা ঘুম আসবো। ঘুম একটি মানুষের খুবই একটি মানে শান্তির জন্য এই রাত আসে, কিন্তু সেই রাতটি দেখা যায় যে এপাশ ওপাশ করে আমরা সারাটা রাত্র কাটিয়ে দিচ্ছি, সবাই ঘুম আসছে, পৃথিবী নীরব হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে একলা পাখির মতো জেগে আছে। তখন এই যে নানান দুশ্চিন্তা জাগ্রত হয়, সেখান থেকে একটা ডিপ্রেশন আমাদের মধ্যে আসে। তো এইটা হলো কি, এই অবস্থাগুলো যদি হয় তাহলে প্রাথমিকভাবে যদি আমরা চিকিৎসা নিতে পারি, তাহলে হলো কি মানে ভয়ানক পরিস্থিতি থেকে আমরা রক্ষা পেতে পারি। কারণ এই মানসিক অবসাদ থেকে অনেক সময় আত্মহত্যার চিন্তা আসে, অনেক সময় নিজেকে ধ্বংস করার চিন্তা আসে, অথবা কাউকে মানে আমরা দেখা যায় যে মানে ভীষণভাবে কাউকে মারধর করার চিন্তা ভাবনা করি, কিংবা কারো মনের মধ্যে একটা পাগলামি আসে এরকম যে কাউকে খুন করতে ইচ্ছা হয়, এরকম চিত্ত বিভ্রম যেটাকে আমরা বলি আর কি, সেরকম একটি ঘটনা। তবে এটা সহজে সেরে যায় যদি সঠিক সময়ে আমরা এই রোগটাকে মানে বুঝতে পারি, এবং পারিপার্শ্বিক যারা আছে তারাও যদি বুঝতে পারে যে না, এই লোকটি একটু বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, তখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া খুব প্রয়োজন। কিন্তু পুরানো যদি হয়ে যায়, অবহেলার কারণে যদি পুরানো হয়ে যায়, তো দেখা যাবে যে মাঝে মাঝে এই রোগটা মানে বেড়ে যায়, আবার মাঝে মাঝে দেখা যায় সুস্থ মানুষের মতন আচরণ করে।
তো সেক্ষেত্রে দেখা যাবে আরেকটি জিনিস যে ক্ষুধা মন্দা দেখা দেবে, যে কোনো কিছু খেতে ইচ্ছা হবে না, কোনো কিছু দেখলে কিরকম একটা বমি বমি ভাব আসবে, খাওয়ার প্রতি অনীহা একটা সৃষ্টি হবে, অর্থাৎ খেতে চাইলেও তার রুচি আসবে না। সেই সাথে সাথে কোষ্ঠকাঠিন্য হবে, যে দেখা যাবে যে একদিন পরে, দুদিন পরে, 7 দিন পরে, 15 দিন পরেও পায়খানার বেগ আসছে না, পায়খানা যাচ্ছে কিন্তু পায়খানা হচ্ছে না, এরকম। আবার নিজেকে মাঝে মাঝে খুব হেয় মনে হয়, মানে মনে হবে যে না আসলে আমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, আসলে আমি এই সমাজের, এই পরিবারের, এই রাষ্ট্রের, এই পৃথিবীর আসলে যোগ্য নই। এরকম একটি দৃঢ় মানে বদ্ধমূল একটি ধারণা, ভুল ধারণার সৃষ্টি। আবার মাঝে মাঝে দেখা যাবে যে এই সমস্ত রোগে যারা মোটামুটি আক্রান্ত হয় তারা মাঝে মাঝে অচেতন হয়ে যাবে। এই সমস্ত হলো এই যে ডিপ্রেশন, যেটা অবসাদ, যেটা মানসিক যে অস্থিরতা, মন ভরা ভাব, এগুলির লক্ষণ। এক্ষেত্রে আপনার যে যদি আপনি একটু সাবধান থাকেন তাহলে যেমন তাহলে নিজের এই রোগটাকে কিন্তু কন্ট্রোল করা যায়। সেগুলি কিভাবে? যে নিজের মনকে একটু সতেজ রাখা, প্রফুল্ল রাখা এবং চেষ্টা করা, গান শোনা, একটু খেলাধুলার দিকে মনোযোগ দেওয়া, ব্যায়ামের দিকে মনোযোগ দেওয়া, কোথাও খেলাধুলা হচ্ছে সেখানে যাওয়া, যাত্রা নাটক হচ্ছে, সিনেমা হচ্ছে সেখানে একটু যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এই কাজগুলো যদি করে এবং পরিবারের লোকজন যদি ওই লোকটিকে সহায়তা করে তাহলে কিন্তু আর সমস্যা হওয়ার কথা না, সে লোকটি ভালো হয়ে যাওয়া। তার স্বাস্থ্যবিধি মানতে হবে, খাওয়া খাদ্যের ক্ষেত্রেও মানে সাবধানতা অবলম্বন করতে হবে, নিয়ম মতন গোসল করতে হবে, যদি নদী থাকে নদীতে সাঁতরাতে হবে, পুকুর থাকলে পুকুরে সেখানে গোসল করে তারপরে সাঁতরানোর ব্যবস্থা করতে হবে। এইভাবে নিজেকে একটু প্রফুল্ল অবস্থার মধ্যে রাখতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের হোমিও ট্রিটমেন্টে বেশ কিছু ওষুধ আছে। যে মানসিক অবসন্নতা তা এরকম যদি হয় এবং সেটার সাথে সাথে যদি লিভারের কোনো সমস্যা দেখা দেয়, তাহলে দেখা যায় আমরা নাক্সবোম, সাধারণত নাক্সবোম, পালসেটিলা, কার্ডুয়াস মেরিনাস এই ওষুধগুলো সাধারণত ব্যবহার করে থাকি। তারপরে যদি স্ত্রী লোক হয়, সেখানে জরায়ু বা ডিম্বকোষের যদি সমস্যা থাকে, তাহলে সেখানে একটিয়া রেসিমোসা আছে, লিলিয়াম টিগ আছে, প্লাটিনা আছে, ল্যাকেসিস আছে। এই ওষুধগুলো থেকে আমরা রোগীর চরিত্র মোতাবেক অর্থাৎ সিমটম যেগুলি মিলে যায় সেই ওষুধটাকে আমরা সাধারণত ব্যবহার করে থাকি। তারপরে তরুণ একদম নতুন অবস্থায় যদি আমরা এই রোগটাকে ধরতে পারি, সেক্ষেত্রে যদি মানসিক অবসাদ থাকে, কোনো প্রেমজনিত ব্যর্থতা থাকে, কিংবা আত্মীয় স্বজন মরে যায়, মানসিকটা কিরকম দুশ্চিন্তা সবসময় থাকে, সেক্ষেত্রে আমরা দেখি ইগনেশিয়া, ন্যাট্রামিউর এটা বিশেষ কাজ করে। তারপরে যদি দেখা যায় যে পুরানো হওয়ার পরে আত্মহত্যার প্রবল ইচ্ছা, যে নিজেকে ধ্বংস করে দিবে, ক্ষতি করে দিবে, এই পৃথিবী আমাকে চায় না, এই পৃথিবীর যোগ্য আমি মানুষ নই, এই সংসারের যোগ্য আমি মানুষ নই, এরকম যদি পরিবেশ হয়, তাহলে দেখা যাবে যে আমরা অরামিউর ওষুধটিকে আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। তারপরে অনেক সময় দেখা যায় নিজেকেই নিজে ধ্বংস করতে চায়, মানে আত্মনিগ্রহ যেটাকে বলা হয়, এরকম প্রবল ইচ্ছা যদি থাকে যে নিজেকে বিভিন্নভাবে মানে অত্যাচার করা, সে নিজেকে নিজে অত্যাচার করায় যে মানসিকতা তৈরি হয়, সেখানে আমরা আর্সেনিক ওষুধটাকে আমরা দিতে পারি। আবার মাঝে মাঝে দেখা যায় যে সংজ্ঞাহীন হয়ে যায় কিংবা অজ্ঞান হয়ে যায়, সেক্ষেত্রে হেলিবোরাস, ওপিয়াম, ভেরেট্রাম ভিরিডি, ব্যাপটিসিয়া এই সমস্ত ওষুধগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আর স্ত্রীলোকদের জন্য যাদের মধ্যে মানে অহংকার, গরিমা কিংবা অন্যদেরকে সবাইকে তার থেকে ছোট মনে করে, এই ধরনের যদি মন মানসিকতার রোগী পাওয়া যায়, সেক্ষেত্রে প্লাটিনা আমরা ব্যবহার করি। তারপরে বয়স্ক নারী যারা, যাদের ঋতুস্রাব বন্ধ হয়ে গিয়েছে, যারা 45 থেকে 50-55-এর ভিতরেই আমাদের দেশে নারীদের অনেক সময় মেনোপজ হয়ে যায়, অর্থাৎ ঋতুস্রাব বন্ধ হয়ে যায়। তো এই সমস্ত মহিলা যাদের আবার একটু গৌরব বেশি, আত্মগরিমা বেশি, ঔদ্ধত্য আছে, মানুষকে বা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, সবাইকে সে নগণ্য মনে করে, তারপরে জামা কাপড় গায়ে রাখতে পারে না, সবসময় একটা উত্তপ্ত অবস্থা, গরম অবস্থা থাকে, তখন ওই রোগিণীকে আমরা সাধারণত ল্যাকেসিস দিয়ে থাকি। আর সব মিলিয়ে বায়োকেমিক ওষুধের মধ্যে আমরা দেখি ক্যালকেরিয়া ফস আর ন্যাট্রাম মিউর, এই দুটো ওষুধকে যদি আমরা ব্যবহার করি, তাহলে এই রোগী মানে খুব সহজেই সুস্থ জীবনযাপন করতে পারে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যাদের পরিবারে এরকম কাউকে দেখা যায় যে সে মানসিক অবসাদগ্রস্ত, উল্টাপাল্টা কথাবার্তা বলে, চাল চলের মধ্যে একটা কিরকম একটা বেপরোয়া ভাব কিংবা স্বাভাবিকতা নেই, তখন তাকে আপনারা যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করবেন, তাকে সহায়তা করার চেষ্টা করবেন, তাকে সময় দেওয়ার, আড্ডা দেওয়ার কিংবা তাকে সঠিক সময়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে এই অবসাদ থেকে ওই মানুষটি বাঁচতে পারবে এবং সে একটি সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করতে পারবে এবং সেটা পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, বিশ্বের জন্য কল্যাণকর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।